যে মা ছোটবেলা ফেলাইতে চলে গেছে অন্য বেলার লাগে, সে মায়ের কথা কেন মনে করবো কোন ভাই? ওরকম মা থাকার চেয়ে না থাকাই ভালো, কারণ ওই মার দরকার নাই আমার।
আসলে খুব বেদনাদায়ক ব্যাপার,
মার প্রতি এত ঘৃণা কেন তোমার?
ছোটবেলা ফেলাই দিয়ে গেছে, মানুষের লাত্তি উষ্টা খাইয়া বড় হয়েছে, বুঝছেন ভাই?
কথাগুলো শুনে খুবই খারাপ লাগছে।
মা যে চলে গেল, কেমন লাগে নিজের কাছে?
অনেকটাই খারাপ লাগে। আর ইচ্ছা হয় নাই থাকবো না, আমার বাবার সংসারে থাকবো না, এই চলে গেছে আর এক বেটার লগে। বেটার টাকা দিছে, মোবাইল দিছে, বেটার লগে চলে গেছে। বারে বারে বুঝছেন ভাই চলে গেছে, আবার আনছে। আমার পড়ালেখা সব আমার মায়ের জন্য নষ্ট হয়েছে। আজকে রাস্তার প্রতি আমার মায়ের জন্য থাকতে হয়, মানুষের কাছে পানি বিক্রি করতে হয়, আমার খুব কষ্ট হয়। এইসব মায়ের প্রতি আমি ঘৃণা জড়াই। এইসব মা বাবা কারো জীবন আসুক এটা এটা চাই না। আজকে আমাদের রাতে থাকবো ভাই খাতা কলম, আর আমরা করি কমলাপুরে পানি বিক্রি। কমলাপুরে প্রত্যেকটা পোলাবাহিনী মার লেগে আপচ্ছে, সেনাবাহিনী হওয়ার ইচ্ছা ছিল, বুঝছেন ভাই? আজকে এই স্বপ্নটা আমার মায়ের জন্য নষ্ট হয়ে গেল।
আমি যদি তোমাকে স্কুলে ভর্তি করাই তুমি কি যাবা?
না ভাই, আমি আর যাবো না।
তুমি তোমার মাকে দেখাই দাও যে তুমিও পারো, তুমি লেখাপড়া করো, বড় হও।
এরকম কোনো বাচ্চা
পৃথিবীতে যে মা জন্ম দিল সে কি সেই ভালোবাসলো না, সেই যদি চলে যায় তাহলে কি করবো কোন ভাই? নিজের মা যদি না ভালোবাসে তাহলে কি আর অন্যরা ভালোবাসবে?
পড়াশোনা করতে ইচ্ছা হয়?
না, ক্লাস থ্রি পর্যন্ত পড়ছি। লেখাপড়া করে কি লাভ হইব কোন ভাই? আমার বয়স এনে কত হয়েছে না, আর আমার স্কুলে ভর্তি করবো না।
আমি যদি তোমাকে নিয়ে যাই তুমি যাবা আমার সাথে?
না, যাবো না ভাই আমি।
কেন?
না, আমি এখানেই থাকবো।
জীবনের প্রতি অনেকটাই কষ্ট।
জি ভাই। ধরেন ভাই প্রত্যেক দিন রাত্রে ঘুমাই, বজরে গেলে উড়াই দেয়, আবার মনে করেন কষ্ট করে কামাই করে নিজের টাকা নিজে খাই, চুরি করে খায় না, বুঝছেন ভাই? মাঝে মধ্যে বড় ফুলা পাইন ধরে মায়ের ধরে টাকা লয়ে যায়। আমি গিয়েছিলাম ভাই নানি বাড়িতে, আমার মায়েরা পাড়ায় দিছে, আমার নানি বাড়িতে মায়েরা পাড়ায় দিছে। তারপর তো আমি কমলাপুরে থাকি। মাঝে মধ্যে একটু একটু বাড়ি যাই, প্রতি সপ্তাহে একবার বাড়ি যাই, বাড়ি যাই একটু ঘুরে আই.
বাবার সাথে দেখা হয়?
না, বাবার সাথে দেখা হয় না, বাড়ির ভিতরে না, বাইরের থেকে দেখে আবার।
বাড়ির সামনে গিয়ে আবার চলে আসো?
জি।
বাবা খুঁজতে আসে না?
না।
বাবার প্রতি কোনো অভিযোগ আছে তোমার?
না, বাবার প্রতি অভিযোগ নেই,
বড় হয়ে মায়ের জন্য কি করবা?
কিছুই না। যদি মা বাড়ি থাকতো তাহলে মায়ের লেগে করতাম। মায়ের তো ডিভোর্স দেওয়া দিচ্ছে আমার বাবারে, তাহলে আর কি আর কোন ভাই?
রাব্বি ফকির, তুমি কোথায় থাকো ভাইয়া?
আমি এই স্টেশনে থাকি, ফরিদপুর রাজবাড়ি।
তোমার বাড়ি কোথায়? তুমি বাড়ি থেকে কেন আসলা?
আমার মা চলে গেছে, বাড়ির থেকে মায়ের দরকার আমি চলে আয়া পড়ছি, বুঝছেন ভাই? বাইরে থেকে প্রচুর মার দরকার তো তাই আয়া পড়ছি।
তোমাকে কে মারধর করে?
আমার আব্বু মারে, আমার দাদি মারে, সবাই মারে বাড়ি, তাই আমি বাড়িতে আয়া পড়ছি।
তুমি এই কমলাপুর রেল স্টেশনে কি করো?
আমি পানি বিক্রি করি।
প্রতিদিন পানি বিক্রি করে কত টাকা আয় করতে পারো?
আল্লাহ।
দুশো টাকার পানি কিনলে পারে তিনশো টাকা বেশি।
তারপরে রাত্রে কোথায় ঘুমাও?